কৈলাসহর চন্ডিপুরের চার নং ওয়ার্ডে স্থানীয় মুদির দোকানের মালিক স্বপন দাস ও তার পরিবারের হাতে মারপিটের শিকার হন বিষ্ণুদেব দাস। ঘটনার সময় বিষ্ণুদেব দাসের নাক লোহার রডে ফেটে যায়। কিছুদিন আগে দুর্ঘটনায় পা ভেঙে যাওয়া বিষ্ণুদেবকে টাকা পাওনার বিষয় নিয়ে বাধা দেওয়া হয়েছিল। স্বপন দাসের স্ত্রী ও মেয়ে মারপিটে যুক্ত ছিলেন। আহত বিষ্ণুদেবকে রক্তাক্ত অবস্থায় কৈলাসহর আরজিএম হাসপাতালে ভর্তি করা হয়। বুধবার দুপুরে তিনি থানায় লিখিত অভিযোগ দায়ের করেন এবং সুষ্ঠু বিচারের জন্য সংবাদ মাধ্যমের মাধ্যমে আবেদন করেন।
তারা গেছে গিয়া ওখানে কাজ হয়েছে না, ওখানে হয়েছে না কাজ। এবারে তারা ওখানে হইব, তারা ওখানে একটা মধ্যে আরেকটা, ওখানে আর এক সমস্যা। বেটা দোকান আছে, আমাদের বেটা দোকান থেকে খরচ খাই, বেটা দোকান থেকে খরচ খাই। আমি অনেকদিন ধরে খাইতেছি, অনেক কিছুদিন বেটা দোকানে মাল টাল নাই, বন্ধ দোকান, ওখানে আমরা খাইতে হয় না। ওখানে অ্যাক্সিডেন্ট হওয়া আমি আর দিতে না, বলে একটু সময় লইছি, তাই নিয়ে সময় চাইলাম, তাই না ঠিক করে লিব, একদম ঠিক হইলাম। অক্ষরে আমার কইয়া কালা হইয়া মানে আমার মায়ের আরম্ভ করে।